তো তোমার বউ তো অনেক সুন্দর, সে তো আবার অন্ধ, চোখেও দেখতে পারে না।
হ্যাঁ। ঘোরো ঘোরো।
আমার হাতও বাঁধা, আমি কিভাবে তোমাকে।
টাকা।
আরে তুই পাগল দিকে আসতেছে।
হুম কাটো দাও, ওটা কি দেখি, এটা দেখি। হ্যাঁ এটা পাইছে। দেখান দেখান ফিল্ডটাকে দেখান, ছয়ের জোড়াই পাইছে। তোমার কি টেক্কা পাইছে? আমি নেই, আমি পাই নেই। না না তুমি পাইছো, টাকা নিয়ে যাও।
তুমি টাকা নিয়ে যাও।
না পুরোটা নিবা। হ্যাঁ পাঁচশো রেখে দাও, পাঁচশো এনে জমা দাও, তোমারটা দাও।
আমার পাঁচশো।
নাই টাকা নাই। আর তুমি কি একটা লাগাবা?
হ্যাঁ লাগাই।
আচ্ছা দাও, তাহলে তুমি একটা পাঁচশো পাবা।
হ্যাঁ
হ্যাঁ তো আমারও তো টাকা। আচ্ছা ওই যাই হোক, এই যে পঞ্চাশ টাকা আছে এখানে, এই যে পঞ্চাশ টাকা আছে।
আরে
ফকির নিয়েছে কোত্থেকে?
আরে বাবা টাকা তো আমি পাঁচশো হারছি, হারছি নাই কি? আমি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিয়েছিলাম।
তাতে কি হয়েছে? আমরা দিছি পাঁচশো পাঁচশো, তুমি পঞ্চাশ টাকা দিবা
আচ্ছা ঠিক আছে, এখন এই লিডটা আমি বলি, আমি কথা বলি, এই লিডটা পঞ্চাশ টাকা করে হোক, পাইলে পাবো আর নাহলে খেলা ছাড়িয়ে দেবো।
কেন? আমরা পাঁচশো টাকা দিছি, তুমি পঞ্চাশ টাকা কেন দিবা?
হ্যাঁ কথা বুঝো, এই পঞ্চাশ টাকা করে তোমরা পঞ্চাশ টাকা করে দিবা।
এই ফকির নিয়ে তারপর পঞ্চাশ টাকা দশ বিশ টাকা কেউ খেলে?
এই কথা
হ্যাঁ খেলতে আইছেন, টাকা নিয়ে আসেন না, কি খেলতে আইছেন?
বাবা নাই। আচ্ছা ঠিক আছে, টাকা নাই।
হ্যাঁ টাকা নিয়ে আসেন না, খেলতে আইছে আলতু ফালতু লোক।
হ্যাঁ আচ্ছা প্রতিদিন আমি খেলি না, প্রতিদিন আমি টাকা হারি না, আমি তোমাদের টাকা একদিন আমি নিতে পারছি? নিতে পারি নাই, তখন করতেছো কেন?
নিতে পারেন তো খেলতে আসেন কি করতে আসবেন?
আচ্ছা আমি আমি বান্ডিলে বান্ডিলে টাকা নিয়ে আসলে এই পর্যন্ত দুই লাখ টাকার উপরে তোমাকে দিছি, কিন্তু আমি একদিনও জিতে টাকা নিয়ে যাইতে পারি নাই।
বান্ডি বান্ডিলে বান্ডিল টাকা নিয়ে আসবেন। কি কম এগুলা?
কথা কো না বাবা, এটা ধরো, এটা ধরো, এটা সরাও, এটা উঠাও।
এখন আমার একটা কথা ভাই, আমি এখন লিড বাড়তেছি না, যেহেতু আমার কাছে টাকা নাই।
হুম,
তোমরা যে যেসব যেভাবে খেলা শুরু করিছ, আর যদি তোমরা চাও যে খেলা চলবে তাহলে আমার পাঁচশো টাকা ধার দাও।
আরে কি
পাঁচশো টাকা টাকা পয়সা ধার দিতে পারবো না, আপনি টাকা পয়সা কবে না কবে দেন কি হইব, কিন্তু
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দিবা কিন্তু মিন্তু নাই, তুমি দিবা না তো? আচ্ছা ঠিক আছে, আমার টাকা লাগবে না।
না দোষ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
কি?
শুনেন,
হ্যাঁ
বলবো কি, হ্যাঁ তাও বলি যে যেহেতু তুমি টাকা দিতে পারবা না, হ্যাঁ তো তোমার বউ তো অনেক সুন্দর, সে তো আবার অন্ধ, চোখেও দেখতে পারে না।
বলো বলো বলো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হুম,
তুমি যদি তোমার বউকে আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য সুযোগ দাও, তাহলে তোমাকে আমরা কিছু টাকা ধার দিতে পারি।
কি বললি?
হ্যাঁ যেটা
হ্যাঁ,
বুঝতে পারেন না বাংলা কথা কি বললাম?
যেটা বলছি সেটাই।
এটা কি করে সম্ভব? আমার বউরে
চাইলেই সম্ভব, চাইলে সম্ভব, চাইলে সম্ভব।
তুমি যদি চাও তোমার,
শুধু পাঁচশো টাকা না, পাঁচ হাজার টাকা ধার দিব, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
তাহলে তুমি রাজি?
টাকা এখন দিব তো, খেলা চলবে?
হ্যাঁ খেলা চলবে।
হ্যাঁ
এ বন্ধু
খেলা চলবে।
আচ্ছা দাও দাও
দে টাকা দে, দে দে বাইর বাইর করে বাইর
ওকে,
দাও, এখন কত আছে দাও। হ্যাঁ তারপরে হ্যাঁ
দে, দুই হাজার এক হাজার টাকা দিয়ে দে আগে, প্রথমে এক হাজার টাকা
আগে এক হাজার টাকা দেই, পরে আবার দিব।
তাহলে পাঁচ হাজার টাকা দিবা। পাঁচ হাজার টাকা মানে আজকে
হ্যাঁ
দে। আমার আমার পাঁচশো টাকা,
দিবা খেলার জন্য, এখন এক হাজার টাকা আমারে দিলা, ঠিক আছে
ওকে, হ্যাঁ এই নে তোর
আমার আমার পাঁচশো টাকা।
দাও।
তোর পাঁচশো টাকা ধার দিলাম।
আচ্ছা এই নতুন করে আবার খেলা হইব
ওকে,
ভাই। এখন শোনো, এখন হয়েছে আমি পাইলাম না,
শোন শোন, আর এখন এখন শোন, খেলাধুলা সে বন্ধ, এখন কে ও টাকা নিছে, টাকা দিয়ে দিতে হবে।
টাকা দিয়ে দেবো, অসুবিধা নাই। আর না দিলে তোমাদের সত্য দিছি, শর্ত যেটা দিছি কথা বুঝছো আমার কাছে, আমার কথা বুঝছো, শর্ত যেটা দিছি, যদি আমি টাকা না দিতে পারি, পরিশোধ করতে না পারি, কবে দিতে হবে টাকা?
হ্যাঁ হুম, আজকে রাতের মধ্যে দিতে হবে টাকা।
কালকে দিলে হবে না? না না না, আমার এক সপ্তাহ টাইম দিতে হবে, আমার কাছে টাকা নেই, আমি কালকের ভিতরে দিতে পারবো না, আজকের ভিতরে দিতে পারবো না, আমার এক সপ্তাহ টাইম দিতে হবে, এক সপ্তাহ।
না এক সপ্তাহ কোনো টাইম নেই, এসব খেলার মধ্যে কোনো টাইম হয় না। না না না, তাহলে যেটা বলছে সেটা করো,
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, যেটা বলছি সেটা।
তাহলে তো তোমার টাকা শুধু লাগবে না, তোমার ফ্রিতে কাজ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন কে যাবে, কে আমার বাড়িতে কে যাবে?
আমি যাবো আগে।
ছোট ভাই।
প্রথমও যাবে, তারপর আমি যাব,
আচ্ছা ছোট ভাই, আমার আমার ওটা না, আমার আমি তোমাকে বিশ্বাস করি, টাকাটা তোমার কাছে দেবো আমি, তোমার বিশ্বাস করি, তোমার বন্ধুরে আমি চিনি না, আর তুমি চেয়ারম্যানের ছেলে এটা আমি জানি, রায়ন চৌধুরী।
সমস্যা নেই, কোনো টেনশন নেই। হ্যাঁ হুম, রায়হান চৌধুরী।
এখন তুমি যাবা,
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
ঠিক আছে, ওকে।
ওকে
কিন্তু বন্ধু তুই তুই যা কাজটা সাইরে তারপর কিন্তু আমি যেতে হবে, বুঝছিস? কারণ
না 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 না, আমার আমার শোনো, আমার কাছে না না না, আমার কাছে একটা একজন যাবে।
ওকে, কোনো কোনো টেনশন করিস না,
না একজন
একজনের কোনো কথা নাই, কোনো কথা নাই,
আমার আমার বাড়ির একটা মান সম্মান।
না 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 শোনো, তুমি আমার কাছে
একজন যাবে না, আমরা দুজন যাব। প্রথম আমি যাব, আপনার কথা রাখছি, প্রথম আমি যাব, তারপর ও যাবে।
তা দুই হাজার টাকা, দুই হাজার টাকা পাবাই তো, দুইজনে মিলে যাবা তো
হ
হ্যাঁ
একবারেই।
হ
বাস ওকে, যাও।
ওকে
না এই না তাস না, শেষ।
নো
চল।
শালা খেলতে পারে না, আইসে খেল,
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পাইছে না?
হ্যাঁ পাইছি পাইছি।
আইসে খেলতে আমগুলো।
তাহলে এই কথাই তো রইলো না?
হ্যাঁ ওইটা।
ওকে দোষ, চল।
চল আমগুলো লোকের টক্কর লয় খেলতে আয়। হ্যাঁ
বাবা কথা কই না, টাকা আমার কাছে, আমি বুঝছি, আমার কষ্ট আমি বুঝি।
হ্যাঁ যা,
হ্যাঁ তোমাকে তো আর ই করি নাই।
এরকম ফকিন্নির মতো খেলতে আসবেন টাকা না ছাড়া?
আচ্ছা যাও যাও, তোমরা বড় লোকের ছেলে তোমরা।
হ্যাঁ আমরা তো বড় লোকই ছেলে, বড় লোকের সাথে খেলতে আসেন
হ্যাঁ বাস কথা কো না, যাও।
খেলতে পারে না আইসে খেলতে।
কেন?
শোন ওরে এঙ্গেলে মাইরে দিলাম, বুঝছ নাই? চল এখন আমরা ওর কাজটা শুরু করি যে ওর ইয়েটা।
আরে চল উঠি এখন। হ্যাঁ কিভাবে কি করবা প্ল্যান করতে হবে তো।
আরে চল, যা যাইতে যাইতে ভাববো না।
ওকে।
কি গো, তুমি একা একা বসে বসে কি ভাবছো?
তুমি আসছো?
হুম, হ্যাঁ আমি আসছি।
কি আর ভাববো, আমি তো ভাবছি তোমাকে নিয়ে।
হ্যাঁ আমি জানি সব সময় তুমি আমাকে নিয়ে ভাবো। শোনো,
গা ঘামছো কিভাবে তুমি?
আরে এই যে প্রচুর গরম পড়েছে তো, বুঝছো, বোতামটা খুলে রেখেছিলাম।
বোতামটা আমি লাগিয়ে দিই দেখি।
না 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 ঠিক আছে, সমস্যা নাই, আমি লাগাই নেবো, আমি লাগাই নেবো। আচ্ছা তুমি যে অন্ধ, তোমার কষ্ট হয় না?
কি করব বলো, আমি তো অন্ধই।
এই যে দুনিয়ার আলোটা দেখতে পারো না, আমাকে ঠিক মতন দেখতে পারো না। দেখো যতটুকু তোমার না কষ্ট হয় তার চেয়ে আমার বেশি কষ্ট হয়। কি জন্য কষ্ট হয়? তুমি দেখতে পারো না, দেখতে পারো না তুমি, এই জন্য। যা, তোমাকে আমি চিকিৎসা করব।
থাক, আমি তোমার চোখ দিয়ে দেখি পৃথিবীর আলো।
এই কথা বলে নিজেকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, আসলে এটা এটা মেনে নেওয়া যায় না। আমি যেভাবে হোক তোমাকে আমি চিকিৎসা করব, যত টাকা লাগুক। কিন্তু আর একটা কথা আছে, তোমাকে আমি আজকে একটা সারপ্রাইজ দিতে চাই।
কি বলো,
তুমি তুমি দেখে খুব খুশি হবে।
অন্ধকে আবার সারপ্রাইজ?
তুমি অন্ধ না, যতদিন তোমার চোখ ঠিক না হয় ততদিন আমার চোখ দিয়ে তুমি দেখবে। আজকে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে।
অন্ধকে আবার সুন্দর দেখাচ্ছে।
না, তুমি অন্ধ না, তুমি আমার দৃষ্টি দিয়ে দেখবে, মনের থেকে দেখবে, তখন মনে হবে তোমার আমি অন্ধ না, আমি সব দেখতে পারি।
আর একটা কথা, দেখো আজকে তোমার সাথে আমার লুকোচুরি খেলা খেলতে খুব ইচ্ছে করছে।
তাই
হুম, আমি আজকে তোমার হাত দুটো পিছন দিয়ে বাঁধবো, তারপরে আমি লুকোবো। তুমি যদি আমাকে খুঁজে বার করতে পারো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ওকে?
আমি তোমাকে খুঁজে বের করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবে, এটা আমার ভরসা আছে। দাঁড়াও, আমি তোমার হাত দুটো বাঁধি। হ্যাঁ, এই যে আসো, তুমি একটু নামো। এই যে আমি ধরছি, নামো নামো, এইখানে দাঁড়াও, দাও হাত দুটো দাও। এই যে বাঁধলাম। এই যে হাত বাঁধা হলো। এখন তোমাকে একটু আদর করব। এখন তুমি আমাকে খুঁজে বের করবে। হ্যাঁ না, একটা ঘোল্লা দাও, ঘোরো ঘোরো,
আমার হাতও বাঁধা, তা আমি কিভাবে তোমাকে চোখে দেখি না, আমি কিভাবে তোমাকে পাবো?
অন্তর দিয়ে খুঁজতে হবে আমি কোথায় আছি লুকিয়ে। হ্যাঁ, তখন না তুমি আমার লক্ষ্মী বউটি হবে। ওকে? আর লক্ষ্মী বউটাকে আমি বুকে নিয়ে আদর করব। শোনো, এখন তোমাকে আমি ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে তুমি আমাকে খুঁজবে। ঘোরো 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 ঘোরো, আর একবার ঘোরো। হ্যাঁ, তুমি আমাকে তোমার মনের দরজা দিয়ে খুলে দেখবে, মানে খুঁজে দেখবে। হ্যাঁ, ওকে।
আচ্ছা।
কি ছোট ভাই, আমার বউকে কেমন লাগলো?
ভাই সেই লাগছে মালটা, কিন্তু অন্ধ কি হয়েছে, কিন্তু করা আছে।
সেটা তো হইতেই হবে। দেখো, আমি বিয়ে করেছি নামে মাত্র, এই মালটা হজম করানোর জন্য আমি তোমার জন্য রেখে দিয়েছি, একেবারে ইনটেক রয়েছে। আরে আমি বিয়ে করেছি কিন্তু এখনো আমি টেক করি নাই, মানে এখনো কিছু করি নাই।
এরকমই মাল তো আমি খুঁজি কিন্তু সহজে পাই না, অনেকদিন পর পাইলাম তো সেই মজা লাগছে।
আরো পাবে সামনের দিকে, আরো নতুন নতুন।
আর আর আরেকটা কথা, আমি এক মাসের জন্য কন্ট্রাক্ট করলাম, এক মাসের যেন ওর ধারে কাছে যেন কেউ যেন না আসে, তার জন্য আমি পুরো এক লাখ টাকা এরকম দিলাম।
কি এই এক লাখ টাকা আমার জন্য?
হ্যাঁ আপনার, বুঝতে পারছেন?
একেবারে কসম করে করছি, এই মালের দিকে কেউ হাত দিতে পারবে না, আর চোখ তুলে তাকাইতে পারবে না।
আর আরেক আর আরেকটা কথা, আমার কিন্তু মান সম্মান আছে, আমি চেয়ারম্যানের পোলা রায়হান চৌধুরী, বুঝতে পারছেন?
কি? হ্যাঁ,
কেউ যেন না জানে, পাঁচ কান যেন না হয় এই কথা, বুঝতে পারছেন?
একদম হবে না। আপনার মান সম্মান মানে <laughs> আমার মান সম্মান, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই টাকাটা পরে, আরে না, গোনা লাগবে না, এইটুকু বিশ্বাস আছে,
অবশ্যই ঠিক আছে, গনে নেন, গনে নেন, আরো লাগলে আরো দিব আমি।
ওটা তো আমি পাবোই,
আর আপনার জন্য একটা বকশিস আছে আমার।
তাই নাকি?
হ্যাঁ, আগে বুক করে নেই এক মাস কন্ট্রাক্ট, তারপরে
ঠিক আছে, এই মালের পরে এক মাস করার পরে তো এটা রাখবো না, হ্যাঁ, যেভাবে হোক ওটাকে বের করে দেবো, তারপরে নতুন আর একটা আমদানি করবো, হ্যাঁ, বিয়ে করে আনবো ছোট ছোট মাল, হ্যাঁ, তারপরে মজা মারে ভোগ করবে।
হুম
আরে তোমার জন্য তো আমি আছি, ঠিক না?
আগে এক মাস বুক করি, তারপরে ওইটা আবার শুরু করবো।
ঠিক আছে, ঠিক আছে, যাক। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রইল।
ওকে, তাহলে এই কথাই রইল। ওকে, আসি।
আচ্ছা যাও যাও। এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার ঘ্রাণটাই আলাদা। এতগুলো টাকা আমার বাপের চোদ্দ পুষি একসাথে দেখেনি। দেখ ভালোই হলো, এক লক্ষ টাকা পেয়ে একটু নেশাও করতে পারবো, আবার জুয়াও খেলতে পারবো। আমার তো একটা জুয়ার বদ অভ্যেস আছে, সব ছেড়েছি কিন্তু এই জুয়াটা আমাকে ছাড়িনি। যাক ভালোই হলো। যাক, ঘরে যে টাকাটা সাবধানে রেখে দিই, ওকে তো কিছু জানতেই দেওয়া হবে না।
বউ, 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 তুমি কথা বলবে না? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তো তুমি। কথা বলো। তুমি তুমি সব শুনে ফেলেছো বোধহয়। এই টাকা এনেছি আমি জুয়া খেলার জন্য, মদ খাওয়ার জন্য। সেই অভিমানে তুমি তুমি আমাকে ছেড়ে চলে গেলে, চলে গেলে আমাকে ছেড়ে। আমি এখন কাকে নিয়ে থাকবো? কাকে? টাকা, টাকা, এই টাকা, এই টাকা আমাকে ধ্বংস করেছে। এই টাকা, এই টাকা আমাকে সর্বনাশ করেছে। আমার কাছ থেকে আমার বউকে কেড়ে নিয়েছে। খেল, খেল, তুই জুয়া খেল, তুই মদ খা, টাকা লাগবে তো, নেই টাকা। এই টাকার জন্য তুই তোর বউকে হারিয়েছিস, তোর সংসার তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। টাকা লাগবে আমার, আমার টাকা লাগবে। আমি জুয়া খেলবো, আমি মদ খাবো, মদ খাবো, আমি মদ খাবো। টাকা লাগবে আমার, টাকা লাগবে। কোথায় আছে, কোথায় টাকা পাবো? আমার টাকা, আমার টাকার দরকার, অনেক টাকা, অনেক টাকা, টাকা লাগবে আমার, অনেক টাকা, টাকা, অনেক টাকা লাগবে, অনেক টাকা, অনেক টাকা লাগবে। আমার টাকা দরকার। আমার বউ ঘুমাচ্ছে। হ্যাঁ, তোরা যাবি না? যাবি না আমার বউর কাছে?
আরে তুই পাগল থেকে আসতেছিস না?
হ্যাঁ,
টাকা, এই
হ্যাঁ
কি পাগল হয়ে গেছে নাকি শালা?
আমরা, এই না, টাকা লাগবে, টাকা,
কি রে?
পাগল হয়ে গেছে।
টাকা লাগবে আমার।
কিসের টাকা?
আরে যা টাকা দিছি না।
ওদের ওদের সামনে অনেক মানুষ আছে।
এই না, আমার টাকা দে, আমার টাকা দে, টাকা লাগবে, টাকা।
কিসের টাকা দেবো? হ্যাঁ, কিসের টাকা দেবো? কিসের টাকা?
আরে ওই যে
ধর, ওই পাগল ওদের সামনে
আরে না না,
আর যাও, জি জি
বড় বড় টাকা দিব, বড় বড় টাকা দিব।
শোন, আমার বউ ঘুমাচ্ছে, আমার বউ ঘুমাচ্ছে, আমার বউর কাছে যাবি না?
আমরা যাবো কেন? আমরা যাবো কেন?
টাকা দে, টাকা দে।
আমরা যাবো কেন? ওই যে আমরা ভদ্র পোলা পাই, ওই যে ওরা আছে, ওদের কাছে যাবো।
আমার কোথায়
ওই যে সামনে যে ওরা ওরা কাছে হ্যাঁ
টাকা? টাকা লাগবে আমার, আমার টাকা।
আরে বন্ধু দেখছো শালা পাগল হয়ে গেছে, মনে আছে ওর অন্ধ বউরে যে?
হ্যাঁ মনে আছে। কিভাবে পাগল এলো রে?
কিন্তু আরে দূর যা, ওর কথা নিয়ে বেড়েছে, পাগল পাগলের পথে চলে গেছে। যাক।
আহারে বেচারা।
নেশা একটি সামাজিক ব্যাধি, হোক সেটা জুয়া। এই জুয়ার কারণে সে তার অন্ধ বউকে দিয়ে দেহ ব্যবসা করেছে। এই বউটি তার সমস্ত হারিয়ে শেষমেশ জীবন দিতে হলো। শুধু তাই নয়, তাকেও এই নেশার কারণে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হচ্ছে। অতএব সাবধান, নিজে সতর্ক থাকুন, এটা আমাদের সতর্কবার্তা।